Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty seven video part number thirty seven করব। Kose dekhi twenty one থেকে আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। আমার কাছে ছাব্বিশটি স্টাম্প আছে, মোট স্টাম্পের সংখ্যা হচ্ছে ছাব্বিশটি। আমি ও মিতা এই ছাব্বিশটি স্টাম্প এই অনুপাতে ভাগ করে নেব, অর্থাৎ এইট is to five অনুপাতে স্টাম্পগুলি ভাগ করে নেব। আমি হিসাব করে দেখি আমি ও মিতা প্রত্যেকে কতগুলি করে স্টাম্প নেব। তাহলে প্রথমে লিখব আমার কাছে স্টাম্প আছে ছাব্বিশটি, আমার কাছে স্টাম্প আছে সমান ছাব্বিশটি। তাহলে আমার স্টাম্প অনুপাত চিহ্ন দিয়ে বসাবো মিতার স্টাম্প, আমার স্টাম্প আর মিতার স্টাম্প সমান আমার স্টাম্প কত এইট আর মিতার স্টাম্প হচ্ছে ফাইভ। তাহলে এখানে বসাবো এইট is to five. এবার যেহেতু এখানে অনুপাতটি আছে তাহলে এই লেখাটি আমরা এই লেখার নিচে নিয়ে আসব। লিখব আমার স্টাম্প, ঠিক এর নিচে বসাবো মিতার স্টাম্প।
সমান, তাহলে এইট এর নিচে আসবে ফাইভ, যেমন আমরা ভাগের ক্ষেত্রে করি। এবার এদের দুজনের যোগফল কি ছাব্বিশটি স্টাম্প হবে? আট আর পাঁচের যোগফল কত? আট এর সাথে পাঁচ যোগ করলে আট পাঁচ তেরো, অর্থাৎ ছাব্বিশটি হলো না। তাহলে এখানে ছাব্বিশ করতে গেলে আমরা কি করব? এর পরবর্তী লাইনে দেখো যে আমার স্টাম্প ঠিক নিচে বসাবো মিতার স্টাম্প সমান এইট বাই ফাইভ ছিল, আমরা একটা করে গুণ চিহ্ন দিয়ে দিই। এবার এটার সাথে যদি দুই গুণ করি, মানে আটের সাথে যদি দুই গুণ করি, তাহলে কিন্তু নিচেরটার সাথেও দুই গুণ করতে হবে, মানে লবের সাথে দুই গুণ হলে হরের সাথেও দুই গুণ করতে হবে। এবার এদের গুণফল দেখি কত হয়। আট দুগুণে কত? ষোলো, নিচে পাঁচ দুগুণে কত? দশ। এবার দেখি যোগ করে ছাব্বিশ হচ্ছে কিনা। ষোলো আর যদি দশ যোগ করি তাহলে ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়, এক আর এক যোগ করলে দুই, তাহলে দেখো ছাব্বিশটি স্টাম্প কিন্তু মোট পেয়ে যাচ্ছি। তাহলে এক্ষেত্রে আমরা এভাবে লিখব যে আমার স্টাম্প বাই মিতার স্টাম্প বাই মিতার স্টাম্প সমান ষোলো বাই দশ। এবার এখানে ব্র্যাকেটে নিয়ে আমরা লব এর সাথে হর, এটা লব এটা হর, দুটো যোগ করে আমরা দেখলাম কত আসলো? ছাব্বিশ। মোট যে স্টাম্প ছিল সেই স্টাম্পটি পেয়ে গেলাম। যতক্ষণ না ছাব্বিশ আসছে ততক্ষণ এটা কিন্তু গুণ করতে হতো, দুই দিয়ে না মিললে পরে এখানে তিন বসাতাম, এখানেও তিন বসাতাম, তাহলে সেক্ষেত্রে আমাদের মোট কিন্তু ছাব্বিশ নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমার স্টাম্প কত? ষোলো, আর মিতার স্টাম্প কত? দশ। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব যে সুতরাং আমার স্টাম্প সংখ্যা, বা এভাবে লিখতে পারি আমার কাছে স্টাম্প আছে, স্টাম্প নেব, আচ্ছা আমার স্টাম্প ষোলোটি, একক হবে টি, এবং মিতার স্টাম্প সেটা হচ্ছে দশটি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি এইটে আমরা ছয় দাগের অঙ্কটি করব।